ফেসবুকের এত হট হট ছবি, সেই ছবিতে এত এত কমেন্ট, তোমাকে তুমি কিরকম ভাবো নিজেকে? হট, সেক্সি, কিউট, সুইট?
আসলে দুইটা লুক ক্যারি করি, যে কোনো ড্রেস ক্যারি করতে পারি। হট ড্রেস, এখন হট বলবো কিনা আমি জানি না, মানে আমি আসলে কমফোর্টেবল ফ্যাশনেবল ড্রেস। মাঝে মধ্যে একদমই লাইক কমেন্ট পড়ে না, রেগুলার কোনো কাজ টাজ করছি না, সামহাও মানে একটা বিয়ে দিয়ে দিয়েছিল আমাকে, তারপর সেখানে হচ্ছে আমার হাজব্যান্ড অটিস্টিক হয়ে গেছে।
হুম হুম এদের মতো কিছু মেয়েদের কারণে ফেসবুকে ঢোকা যায় না, কি পোশাক রে ভাই।
আপনাদের মতো ছেলেরা তো আমার নিউজ ফিডে আসে না, আমি যেটা দেখতে চাই সেটাই আমার সামনে আসে, তাই না? আগুনও হইতে চাই, কিউটও হইতে চাই, পুড়িয়ে জ্বলিয়ে পুড়িয়ে কিউটনেসের মায়া ফেলতে চাই।
সে এই বেহায়াপনার শেষ কোথায়? সে যত কাপড় খোলা যায় তত বড় সেলিব্রিটি।
কাপড় খোলার পরার মধ্যে কিছু নাই, আর এখানে কাপড় খোলার কথা আমি দেখতেছি না। আমার লেগস ভালো, আমি পরি, আমি এক্সারসাইজ করলে আমি নিজের ফিটনেস সুন্দর রাখতেছি, আপনি সুন্দর রাখেন, আপনিও পড়ান। বাংলাদেশের কিভাবে কাঁপাবো সেটার একটু কিছু পরামর্শ দেন। আর বাবা মা খালা খালু কি আপনার মতো বেকার মনে হয় যে খায় দায় আর ঘুমান? যে আমি আসলে আমার স্বাধীনতার মধ্যে আমি কাউকে কম্প্রোমাইজ করি না,
সো তুমি নাটক এখন করতে চাও না, তার মানে তুমি স্ট্রাগল করতেছো।
যে আমার আসলে সুযোগটা হয় নাই।
অনন্ত জলিলের পর শাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছ।
এবার শাকিব খানের নায়িকা হচ্ছেন মিষ্টি জাহান।